চিকিৎসা পেতে গেলে প্রণাম করতে হবে ভারতবর্ষের জাতীয় পতাকাকে, আর বাংলাদেশি রোগীরা তা না করলে মিলবে না চিকিৎসা। এমনই সিদ্ধান্ত শিলিগুড়ির এক চিকিৎসকের। দেখুন,
তেরঙ্গাকে অসম্মান করলে চিকিৎসা পরিষেবা না দেওয়ার সিদ্ধান্ত বিশিষ্ট ইএনটি চিকিৎসক শেখর ব্যানার্জির।
এই তার চেম্বার, ঠিক চেম্বারের বাইরে একটা বোর্ডের মধ্যে যে নোটিশটা বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে একটা পোস্টার লাগানো রয়েছে। কি লেখা রয়েছে? ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মাতৃসম, এই পতাকা প্রণাম করে চেম্বারে প্রবেশ করুন। বিশেষত বাংলাদেশ থেকে আগত রোগীরা প্রণাম না করলে এখানে রোগী দেখা হবে না।
তো শাশুড়ি নিয়ে এখানে ডাক্তারখানা এসেছি, কালকে আর্টিকেলটা পড়লাম। I think we should all support it because I think I find it really depressing কি বেঙ্গল থেকে কোনো ভয়েস হয় না for a community which are very close. আমাদের আত্মীয় স্বজন সবাই থাকে ওইদিকে।
ভারত ও তেরঙ্গা মাতৃসম, আর তাই মাকে অসম্মান করার প্রতিবাদেই এমন পদক্ষেপ শেখর ব্যানার্জির।
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশী দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত। তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন, আমার তাদের কাছে আবেদন, তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন।
অস্থির বাংলাদেশ থেকে যখন ভারত বিদ্বেষের আওয়াজ উঠছে, তখন দেশ মাতৃকার সম্মান রক্ষায় অভিনব প্রতিবাদের সাক্ষী থাকল শিলিগুড়ি।
যে দেশকে যারা সম্মান করবেন না, সেই দেশ থেকে তারা এই সমস্ত সার্ভিস গ্রহণ করবেন কি করে? এবং এই সার্ভিস দেওয়া উচিত নয়, এমনটাই জানাচ্ছেন ইএনটি বিশেষজ্ঞ শেখর বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
বাংলাদেশ নিয়ে শান্তির বার্তা দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরুক, কেউ আক্রান্ত হোক চান না, মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি কেন্দ্র যেন রাষ্ট্রসংঘকে শান্তি সেনা পাঠানোর আর্জি জানায়।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাপারটা আমি দু লাইন ইংলিশে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর লাগামহীন অকথ্য অত্যাচার, গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ প্রভু সহ একাধিক ISKCON ভক্ত। এবং সেই ছবি দেখার পর গোটা বিশ্ব বিক্ষোভের আগুনে জ্বলছে। বিক্ষোভ এবার বাংলাতেও। দেখুন,
চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ জলপাইগুড়িতে।
আজ জলপাইগুড়িতে এখানে হিন্দু জাগরণ মঞ্চ যারা রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু রাস্তায় বসে জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় বসে তারা কিন্তু এখানে নাম কীর্তন করছেন। কেন নাম কীর্তন করছেন? যে নাম কীর্তন কৃষ্ণ নামে নাকি অশুভ শক্তি পালিয়ে যায়।
চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে কোচবিহারের চ্যাংরাবান্ধায় হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ মিছিল। বাংলাদেশে অত্যাচারিত সংখ্যালঘুরা, আর তারই প্রতিবাদে গঙ্গারামপুরে মিছিল। বাংলাদেশে শান্তি কামনা করে নবদ্বীপের সংকীর্তন মিছিল সনাতনীদের। চিন্ময় প্রভুর মুক্তি না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে কাকদ্বীপে সনাতনীদের মিছিল। পোস্টার ঝান্ডা হাতে উলুধ্বনি দিয়ে মিছিল সনাতনীদের। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।